ও মুই সরা আছে।
কোন দিকে অনেকটা অনেকটা সুন্দর না?
এমনি মানে কেরাম কেরামের মতো।
এটা কিন্তু আমি রুমের ভিতরে খাড়ায় ভিডিওটা করতেছি।
আর বিয়ের আগে আসছিলাম। মানে আর থেকে ছেলে যে বেগুন মানে আমি হেয়া করে মানে মোবাইল আনছি, হেডফোন হেডফোন কাটে না করে হ্যাঁ বলে ওই বলতেছি কেন আর সব কিছু আগলে জন্য এর দিন মনে হয়
অনেকটা সুন্দর কিন্তু না এই জায়গা থেকে, রুমের থেকে।
I love you.
সবাই দুষ্টামি করতেছে। আর এই যে জামাই রেডি হইতেছে যাওয়ার জন্য।
বেগিং খাইলে মইন মইন বেগিং খাইলে।
আর এই যে জামাই যাইতেছে, গাড়ি আসছে বিয়া বাড়িতে, এখন গাড়ি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, বউ আনতে যাবে।
না ড্রাইভার কন্যা কথা সব সময় আমি তুমি।
এই তো আমাদের এইখানে মেহেদির উৎসব চলতেছে, কেমন হইতেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে আপু এখানে লাগাইতেছে।
তুই কত বেয়াদব তোর কাছে মামুন।
আর এই যে
ঈদের দিন ইচ্ছে লাগাইতে লাগাইতে।
আর এই যে কেমন হইতেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। নাচো নাচো ওমা, নাচো নাচো ওমা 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 ডান্স।
মারমুড়া নাও।
এদিকে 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 দেখাও। আর এই দেখেন আমার মামুনিটা নাচতেছে, স্টেশনটা খালি দেখা।
নাচো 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 নাচো। মানুষ দেখি তো নাচো না, নাচো নাচো না।
আর এই যে নাচে বউ চলে আসছে, বউ নিয়ে আসতে যাইতেছি আমরা।
তোরা কদুর গানা গানা।
আর এই যে বউ নাইমা গেছে গাড়ির থেকে। এটা আর কাটবেন না আপু?
এটা কাটবো তো।
দেখেন মিষ্টি কুমড়াটাকে আপু কাটছে, আর এই লাউ নিয়ে আসছে গাছের থেকে। এটা কয়টা কই, ওইটা কি কই করছেন দেখি একটু দেন। আর এই দেখেন আসলে ছুরি নাই তো, এর জন্য বটি কাঁটা চামচ দিয়ে কাটছে, এর জন্য এরকম হয়েছে। আর এই জায়গায় মানে প্লেট সাজিয়ে দিতে এসেছে, এর জন্য সব এই জায়গায় কাটাকাটি করতেছে। আর এই যে আপু দেখি কি দেখবে, লায়ের সাথে কি করতেছেন? আর আপু এটা কাইটা ডিজাইন করতেছে যে, আর দুষ্টুমি করতেছে সবাই যে অনেকটা।
নাচানাচি হইতাছে এখানে, নাচানাচি।
গান গাইতে কিন্তু।
আস্তে আস্তে ফেটে যাব।